আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason.com-এ। আজকে আমরা আপনাদেরকে বনশ্রী আবাসিক এরিয়াতে সম্পূর্ণ নতুন দক্ষিণমুখী ১৭৫০ বর্গফুটের একটি ফ্ল্যাট দেখাবো। এই ১৭৫০ বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন ৪টি বেডরুম, ৪টি ওয়াশরুম, ৩টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও কিচেন ফ্যাসিলিটি। এবং এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাচ্ছেন। এ হলো আমাদের ড্রয়িং রুম। ড্রয়িং রুমটি হচ্ছে ২০ ফিট বাই ১৩ ফিট লম্বা একটি ড্রয়িং রুম। সো এই ড্রয়িং রুম থেকে এই পাশে হচ্ছে আমাদের যেই ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটিও যথেষ্ট বড়, ১৮ ফিট বাই ১২ ফিট সাইজের একটি ডাইনিং স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই পাশটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে দুইটি রুম রয়েছে। এই দুই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। ড্রয়িং ও ডাইনিং এর মাঝখানে এখানে আপনারা কমন যে ওয়াশরুমটি রয়েছে সেই কমন ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এবং এ হচ্ছে আমাদের ডাইনিং বেসিনের ব্যবস্থা। চলুন এখন আমরা আপনাদেরকে এই বাসার যে কিচেনটি রয়েছে সেই কিচেনটি দেখিয়ে নিয়ে আসি। এই কিচেনটি যথেষ্ট বড় একটি কিচেন, ১২ ফিট বাই ৮ ফিট সাইজের একটি কিচেন আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলুন ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে ফ্রন্ট সাইডে যে দুইটি রুম রয়েছে সেই দুইটি রুম দেখিয়ে নিয়ে আসি। এই দুই রুমের সাথে আপনারা অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এই দুই রুম আপনারা চাইলে মাস্টার বেডরুম হিসেবেও ইউজ করতে পারবেন। সামনে ২৫ ফিটের একটি রোড পেয়ে যাচ্ছেন। সো এ হচ্ছে আমাদের যে অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি। এখানে আরও একটি রুম রয়েছে। এই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। সো এখন আমরা আপনাদেরকে বাকি যে দুইটি রুম রয়েছে দুইটি রুম দেখাচ্ছি। এ হলো আমাদের যেই গেস্ট রুম রয়েছে সেই গেস্ট রুম। এই গেস্ট রুমটি হচ্ছে ১২ ফিট বাই ১১.৫ ফুট সাইজের একটি গেস্ট রুম এবং এই রুমের সাথে আপনারা এখানে একটি জানালা পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের এখানে আরও একটি রুম রয়েছে। এই রুমটি হলো ১৮ ফিট বাই ১২ ফিট সাইজের একটি রুম। এই রুমের সাথে আপনারা একটি অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাবেন। এবং এই রুমের পাশেও এখানে এন্ট্রান্সের একটি দরজা রয়েছে, আপনারা চাইলে এখান থেকেও প্রবেশ করতে পারেন। প্রবেশ করে আপনি মেইন ইনসাইডে চলে যেতে পারবেন। এবং এই রুমের সাথেও আপনি এখানে সুন্দর একটি ওয়াশরুম পেয়ে যাবেন।
সো এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইংয়ের ব্যবস্থা করব।